অভিনেত্রী কেয়া পায়েলের স্পা সেন্টারে অভিযান চালিয়েছে বলে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে। সত্যি কি স্পা সেন্টার আছে অভিনেত্রীর? এটা কি ফ্যাক্ট নাকি ফেক? সম্প্রতি একটি ফেসবুক পেজ থেকে দাবি করা হয় কেয়া পায়েলের স্পা সেন্টারে নাকি আইন শৃঙ্খলা বাহিনী অভিযান চালিয়েছে, কিন্তু যাচাই করে দেখা গেছে এই অভিনেত্রীর এমন কোনো স্পা সেন্টারই নেই। বাস্তবে keya payel পরিচালনা করেন পার্ল বাই পায়েল, যা একটি বিউটি পার্লার। এটি শুধুমাত্র নারী গ্রাহকদের জন্য সৌন্দর্য চর্চা সেবা দেয়, যেখানে কোনো স্পা সেন্টার বা অনুরূপ ব্যবসার প্রমাণ পাওয়া যায়নি। ভিডিওটিতে প্রদত্ত তথ্য সম্পূর্ণ মনগড়া ও উদ্দেশ্য প্রণোদিত। সামাজিক মাধ্যমে ভিউ বাড়ানোর জন্য এই ভুয়া ভিডিও দিয়েছে পেজটি, এমন ধারণা করছেন তার ভক্তরা। এ ঘটনায় ভক্তদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিযোগ করেছেন এ ধরনের ভুয়া ভিডিও কন্টেন্ট দিয়ে শিল্পীদের সম্মানহানি করা হচ্ছে। নারী অভিনেত্রীদের জড়িয়ে এমন ঘটনা কিন্তু নতুন নয়। চলতি বছরের প্রথম নয় মাসে বিনোদন জগতের উনত্রিশ জন নারী তারকাকে জড়িয়ে অন্তত আটষট্টিটি অপতথ্য শনাক্ত করেছে রিউমর স্ক্যানার। এর মধ্যে পঞ্চাশটি কন্টেন্টের ক্ষেত্রে এআই বা ডিজিটাল প্রযুক্তির ব্যবহার লক্ষ্য করা গেছে। এই তারকাদের মধ্যে আছেন নুসরাত ইমরোজ তিশা, মেহের আফরোজ শাওন, বাঁধন, দিঘি, তটিনী সহ আরও অনেক জনপ্রিয় তারকা। কেয়া পায়েলের বিউটি পার্লারকে জড়িয়ে ছড়ানো এই ভিডিওটি এমনই একটি ভুয়া ভিডিও।